রহমত, বরকত এবং মাগফিরাতের পয়গাম নিয়ে আসছে মাহে রমজান। মাহে রমজান মানেই বাঙালিদের কাছে ইফতারের নানান পদের রেসিপির সমাহার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি রমজান স্পেশাল চারটি মজাদার ইফতার রেসিপি দেখার জন্য। চলে এলাম মূল রেসিপিতে। প্রথমে শেয়ার করছি ছোলা বুট ভুনার রেসিপি। ছোলা বুট ছাড়া যেন ইফতার অসম্পূর্ণ থেকে যায়। বাঙালি ইফতার মানেই ছোলা বুটের সমাহার। তো আমি এখানে তিনশো গ্রামের মতো ছোলা বুট রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে সকালবেলায় এটাকে আমি সিদ্ধ করে নিব। তো প্রথমে বুটগুলো ধুয়ে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে নিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। প্রায় তিরিশ মিনিটের মতো জাল করে নিয়েছি, কারণ সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে কিন্তু অনেকটা উপকার হয়েছে খুব তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। এখন হচ্ছে আমি এখানে ঠান্ডা পানির নিচে ছোলা বুটগুলো একটা চালুনিতে ছেঁকে তারপরে ভালো মতো ধুয়ে নিচ্ছি, যাতে এটার কালসে ভাবটা না থাকে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি ভুনা করার জন্য। এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এরপর দুইটা তেজপাতা একটু চিড়ে দিয়ে দিচ্ছি, আর সাথে দিচ্ছি দারুচিনি এলাচ পরিমাণ মতো। চারটা এলাচ আর চার টুকরা দারুচিনি দিয়ে দিলাম তেজপাতার সাথে। নেড়ে চেড়ে একটু ফোড়ন তুলে নিচ্ছি, তাহলে কিন্তু টেস্ট ভালো হবে। একদম হোটেল স্টাইলে যেই ছোলা বুট ভুনাটা হয় সেভাবে আমি করে দেখাচ্ছি। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে মশলার সাথে ভেজে লাল করে নিব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। তারপর লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এরপর গরম মশলার গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এখন পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। তারপর মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে পুড়ে না যায়, মশলার যে সুন্দর একটা কালার আছে সেটা নষ্ট হয়ে না যায়। এখন চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি ঝালের জন্য। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তিন থেকে চার মিনিট কষিয়ে নিব।
এই যে সুন্দর মতো কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলার গা থেকে এখন আর কোনো কাঁচা গন্ধ আসছে না। এ পর্যায়ে হচ্ছে আমি ছোলাগুলো দিয়ে দিব। ছোলাগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিলাম। এর সাথে আমি কিছুটা আলু কিউব করে কেটে নিয়েছি, এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। ছোলা বুটের সাথে কিন্তু আলু দিয়ে এভাবে ভুনা করলে ভীষণ মজা হয়। আর বিশেষ করে বাইরে থেকে যারা ইফতার কিনে খান, এরকম আলুর সাথে কিন্তু ছোলাটা পাওয়া যায়। তো আমি সেইভাবে করেই রান্না করছি। এখন পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। ছোলাটা যেহেতু সিদ্ধ করা, আলুটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে সেই পরিমাণে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। বিশ মিনিটের মতো রান্না করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। আলুটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে ভীষণ মজাদার ছোলা বুট ভুনা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। চলুন তাহলে দ্বিতীয় রেসিপিতে চলে যাই। এখন আমি তৈরি করে দেখাবো মুসুরি ডালের পেঁয়াজু। তবে পেঁয়াজু কিন্তু আমরা ডাল বেটে বা ব্লেন্ডার করে তৈরি করি। এই পেঁয়াজুটা একটু ব্যতিক্রমী, ডাল বাটা বা ব্লেন্ডার করার কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ডাল দিয়ে সরাসরি এই রেসিপিটা তৈরি করতে পারবেন। কোনো রকম ঝামেলা থাকবে না ডাল বাটার, আর অত্যন্ত মজাদার এবং মুচমুচে হবে রেসিপিটি। এখানে আমি মুসুরি ডাল দুই ঘন্টা পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম। এক কাপ পরিমাণ মুসুরি ডাল দুই ঘন্টা পরিমাণ ভিজিয়ে রেখেছি। খুব ভালো মতো কিন্তু ডালগুলো নরম হয়ে গিয়েছে। এই যে হাত দিলে চাপ দিলে কিন্তু ভেঙে যায়। তো অবশ্যই খেয়াল রাখতে হবে ডালটা খুব ভালোভাবে ভিজানো হতে হবে এই রেসিপির জন্য, তা না হলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এখন এভাবে কষলে কষলে খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে পানিটা সুন্দর মতো ঝরিয়ে নিব। ধুয়ে পানি খুব সুন্দর মতো ঝরিয়ে নিচ্ছি আমি একটা স্ট্রেনারে রেখে। তারপরে হচ্ছে আমি বাটিতে নিয়ে নিলাম ডালগুলোকে। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি এক কাপ পরিমাণ, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ, আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। সব কিছু একত্রে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এরপর এখানে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের থেকে কিছুটা কম, হলুদ গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, কালো জিরা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। কালো জিরা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে পেঁয়াজুতে। এখন চাউলের গুঁড়া দিচ্ছি হাফ কাপ পরিমাণ, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। সাথে দিচ্ছি বেসন হাফ কাপ পরিমাণ।
এখন খুব ভালোভাবে কষলে কষলে মেখে নিতে হবে। ডালগুলো যেহেতু আস্ত, তো সেই ক্ষেত্রে হচ্ছে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজও মজা হবে না। তো যতটা সম্ভব হাত দিয়ে এভাবে কষলে আর একদম ডলে ডলে নরম করে মাখিয়ে নিতে হবে, সব কিছু যেন সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যায়। এই যে হাত দিয়ে এভাবে যখন মুঠো করব তখন একটা অটোমেটিক পেঁয়াজুর শেপ চলে আসবে। এই পর্যায়ে হচ্ছে মাখানো বন্ধ করতে হবে। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম একটা প্যানে, তবে খুব বেশি তেল লাগবে না, আমি এক কাপ পরিমাণ তেল দিয়েছি, এতটুকুই কিন্তু ভাজার জন্য যথেষ্ট। এরপর হচ্ছে পেঁয়াজুর শেপ দিয়ে এরকম বড় বড় করে পাতলা পাতলা করে দিচ্ছি আমি তেলের মধ্যে। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে এভাবে করে একটা ব্যাচ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, উল্টে পাল্টে কিন্তু সময় নিয়ে ভাজতে হবে। ডালগুলো যেহেতু আস্ত সেই জন্য সময় নিয়ে ভাজতে হবে। তো একটা পাশ দুই থেকে তিন মিনিট ফ্রাই করার পরে হচ্ছে উল্টে দিচ্ছি। আবার অপর পাশটা দুই তিন মিনিট ভেজে তারপরে উল্টে নিচ্ছি। ছয় থেকে সাত মিনিট মোটামুটি মাঝারি আছে ভেজে তারপরে তুলে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে তুলে নিচ্ছি, তাহলে অনেক বেশি ক্রিস্পি থাকবে অনেক সময় ধরে। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার আস্ত মুসুর ডালের পেঁয়াজু। আশা করছি এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে চলুন তৃতীয় রেসিপিতে চলে যাই। এখন বেগুন দিয়ে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার মুচমুচে বেগুনির রেসিপি। তবে বেসন ছাড়া এই রেসিপিটা তৈরি করে দেখাবো। অনেকেই ভাবেন যে বেসন ছাড়া বেগুনি তৈরি করা যায় না, তাদের জন্য আজকের রেসিপিটি ভিন্ন ধর্মী ব্যতিক্রমী এই বেগুনির রেসিপিটি। প্রথমে আমি হাফ কেজির মতো একটা বেগুন নিয়ে নিয়েছি। এখন হচ্ছে বেগুনটাকে পিস পিস করে কেটে নিব। আর বেগুনির জন্য এরকম লম্বা টাইপের বেগুন হলে একটু ভালো হয়, তো আমি গোল গোল করে শেপ দিয়ে কেটে নিব। বেগুনটাকে কিন্তু প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই যে এরকম করে খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলা না, এভাবে করে পিস পিস করে কেটে নিব। সবগুলো বেগুন কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখানে লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, হাফ টেবিল চামচের চাইতেও কিছুটা কম। তারপর হচ্ছে বেগুনগুলোকে লবণের সাথে মাখিয়ে রাখবো, তাহলে বেগুন থেকে কিন্তু বেগুনের যে এক্সট্রা পানিটা সেটা ছাড়বে, মুছে নিতে সুবিধা হবে। আর সেভাবে তৈরি করলে বেগুনিটা অনেক সময় ধরে ক্রিস্পি থাকবে। একটা পাত্র নিয়ে নিলাম। এখানে হচ্ছে আমি ময়দা নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ।
ময়দা বা আটা যেটাই হোক ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। ময়দার পরিবর্তে চাউলের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর গরম মশলা পাউডার দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর হচ্ছে জিরা আর ধনিয়া গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ করে। তারপর সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘন না, এই টাইপের একটা ব্যাটার তৈরি করে নিব। বেগুনগুলো কিন্তু একটু নরম হয়ে গিয়েছে লবণ মেখে রাখার কারণে, এ থেকে কিছুটা পানি ছেড়েছে। এখন একটা কিচেন টিস্যুর সাহায্যে এভাবে করে মুছে নিব, তাহলে বেগুনের এক্সট্রা পানিটা কিন্তু বেগুনের পিসগুলোর সাথে থাকবে না, আর এটা ভাজলে অনেক বেশি ক্রিস্পি হবে। সবগুলো পিস থেকে আমি পানিটা ভালোভাবে শুষে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে এখানে আমি নিয়ে নিচ্ছি বিস্কুটের গুঁড়া দেড় কাপ পরিমাণ, সাথে আমি কিছুটা তিল দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ তিল দিচ্ছি। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো তবে তিল দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে, সেজন্য আমি দিলাম। এখন মিশিয়ে নিচ্ছি সব কিছু। প্রথমে বেগুনগুলো হচ্ছে ময়দার যেই কুটিংটা তৈরি করেছি সেই ব্যাটারে চুবিয়ে ভালো মতো তারপর হচ্ছে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিব প্রত্যেকটা বেগুনের গায়ে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। তো আমি দেড় কাপ পরিমাণ তেল দিয়েছি এখানে। তারপর হচ্ছে তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে হচ্ছে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে একটা বেস আগে ভেজে নিব, তারপরে সেকেন্ড বেসটা ভেজে নিব।
তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নিব মিডিয়াম আছে, তাহলে কিন্তু বেগুনটা ভিতর থেকে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে হচ্ছে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ইউনিক বেগুনির রেসিপি। এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু রমজান মাস ছাড়াও ভাতের সাথে রাখতে পারেন। চলে আসলাম চতুর্থ রেসিপিতে। একটা মজাদার কাঠি কাবাবের রেসিপি শেয়ার করছি একদম সহজ পদ্ধতিতে। রেগুলার রান্নার চিকেন থেকে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ। এরপর হচ্ছে আমি এর সাথে দিব আরও একটা উপকরণ। এখানে চারশো গ্রামের মতো আলু টুকরো করে কেটে নিয়েছি, সাথেই দিয়ে দিব। একদম সহজ পদ্ধতিতে রেসিপিটা তৈরি করতে পারবেন। এভাবে তৈরি করে কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারবেন। তারপরে যখন খুশি তখন ভেজে খেতে পারবেন রমজান মাসের ব্যস্ততায়। এরপরে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, তাহলে তলা দিয়ে ধরে যাবে না। এরপর পানি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ, লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এরপর হচ্ছে জিরার গুঁড়া দিলাম এক টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচের চাইতে কিছুটা কম, মরিচের গুঁড়ো সেই পরিমাণেই দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এরপর পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। মোটামুটি সব কিছু দেওয়ার পরে হচ্ছে নেড়ে চেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে এরপরে এটাকে রান্না করতে হবে, জাল করে সিদ্ধ করে নিব। দশ মিনিটের মতো রান্না করব। এই যে দেখুন অর্ধেকটা পরিমাণ কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলা দিয়ে পুড়ে না যায় আর সব দিকে সমান মতো সিদ্ধ হয়, সেজন্য নেড়ে চেড়ে দিতে হবে। আবারও ছয় সাত মিনিট রান্না করব। ঝোলটা কিন্তু গায়ে গায়ে চলে এসেছে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে কিন্তু আরও দুই মিনিটের মতো ভালো মতো শুকিয়ে নিয়েছি। আলুটা আর মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব যাতে হাড়গুলো বেছে নিতে সুবিধা হয়।
তো হাড়গুলো বেছে ফেলে দিব আমি। এ পর্যায়ে সব কিছু বাছার পরে এখন সুন্দর মতো ম্যাশ করে নিচ্ছি একটা পটেটো ম্যাশার দিয়ে। সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে বিস্কুটের গুঁড়া দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখন সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি শেপ দেওয়ার জন্য। এখন পরিমাণ মতো ডো নিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে এভাবে করে গোল একটা বলের মতো করে তারপর হচ্ছে আমি শেপ দিব এরকম লম্বা লম্বা করে, এরকম চ্যাপটা করে হচ্ছে আমি এখানে শাসলিকের যে কাঠি হয় সেগুলো নিয়েছি দুইটা করে, ডবল করে কাঠি দিয়ে হচ্ছে এভাবে লম্বা লম্বা করে শেপ দিচ্ছি, কাবাবের মতো, কাঠি কাবাবের মতো শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিলাম। এখন আমি ফ্রাই করব। চাইলে এ পর্যায়ে আপনারা ফ্রোজেনও করতে পারেন। চুলায় একটা কড়াই বসিয়ে এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। একটু পাতলা টাইপের কড়াই, যেগুলোর মুখ পাতলা ওই টাইপের কড়াই দিয়েছি, তাওয়া টাইপের যে কড়াইগুলো হয় তাহলে ভাজতে সুবিধা হবে। তো একটা বেজ দিয়ে দিলাম। এখন হচ্ছে চার থেকে পাঁচ মিনিট একটা পাশ ভেজে একদম সুন্দর একটা কালার আসলে হচ্ছে অপর পাশটা ভেজে নিব। সব কিছু যেহেতু কুক করা সেজন্য খুব একটা ভাজার অল্প সময় নিয়ে, খুব বেশি সময় নিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই। উল্টে পাল্টে সুন্দর একটা কালার যখন চলে আসবে ভেজে সে পর্যায়ে নামিয়ে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল কত সহজে মজাদার পটেটো আর চিকেন কাবাব। তো আশা করছি আজকের রেসিপি চারটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবার রমজান অনেক ভালো কাটুক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম রমজান মোবারক। আল্লাহ হাফেজ।